শীতকালে পিঠা খেতে কম বেশি সবাই মোটামুটি ভালোই বাসে, আর তার মধ্যে পাটিজোড়া তো বা পাটিসাপটা তো মোটামুটি সবারই খুব প্রিয়। তবে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গুড় বা ক্ষীরের নয় গাজরের পাটিসাপটা রেসিপি। যদি কেমন করে পাটিসাপটা বানালাম জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে আমি চারটা গাজর নিয়ে নিয়েছি। প্রথমে এগুলোর খোসা ছাড়িয়ে নেব। একটা পিলার দিয়ে প্রত্যেকটা গাজরে দেখো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের যে ছোট দিকটা থাকে ঠিক সেই দিকটা দিয়েই প্রথমে এই গাজরগুলোকে গ্রেট করে নিতে হবে। বড় দিক দিয়ে করবে না, তাহলে কিন্তু একটু লম্বা লম্বা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এই দেখো বন্ধুরা, গাজর গ্রেট করা আমার হয়ে গেছে। ছোট দিকগুলো দিয়ে গ্রেট করেছি বলে কি সুন্দর মিহি হয়েছে। তাই তোমরাও চেষ্টা করবে গ্রেটারের যে ছোট ছোট যে ফুটোগুলো আছে সেদিকটা দিয়ে গাজরটাকে গ্রেট করার জন্য। এবার এটা থেকে ভালো করে চিপে সব জল ঝরিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি খেজুরের গুড়। এই গুড় খুব ভালো করে লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নেব। চিনির যেরকম ক্যারামেল তৈরি করে নিই ঠিক একইভাবে গুড়ের ক্যারামেল তৈরি করে নিচ্ছি বলতে পারো তোমরা। এই দেখো বারবার নাড়াচাড়া করে গুড়টাকে আমি গলিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারো, তবে শীতকালে গুড় দিয়ে কিন্তু যে কোনো কিছু খেতে ভালো লাগে। তবে তোমরা যদি গুড় পছন্দ না করো একইভাবে চিনিটাকে একটু গলিয়ে নেবে। এই দেখো গুড়টা যখন এরকম পাতলা হয়ে আসবে তখন আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। গুড়ে ক্যারামেল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে জল ঝরিয়ে নেওয়া গাজরগুলোতে। গাজর কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, তাই জলটা একটু ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবে। অল্প অল্প করে গাজর দেবে আর এভাবে মিশিয়ে নেবে। গুড় যাতে নিচে লেগে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এভাবে আস্তে আস্তে সম্পূর্ণ গাজরগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কখনো যদি এরকম গাজরে পুরভরা পাটিসাপটা খেয়ে না থাকো তাহলে অবশ্যই ট্রাই করো, খেতে হয় কিন্তু খুবই ভালো। এখানে আমি হাফ কাপ মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা ভালো হয়, এই জন্য আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। তোমরা কিন্তু গুঁড়ো দুধের জায়গায় খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারো অল্প পরিমাণ, না হলে তো ক্ষীরের পাটিসাপটাই হয়ে যাবে। খুব কম দু চামচ মতো তোমরা এখানে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারো। এই দেখো দুধটা দেওয়ার পরে কিন্তু বেশ খানিকটা পাতলা হয়ে গেছে, জল জল হয়ে গেছে। পুরো জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু পুরো রান্নাটা করতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, ভালো লাগবে না। এরপরের মধ্যে দিয়ে দিলাম কতগুলো এলাচের দানা। তোমাদের যদি এলাচের গন্ধ ভালো না লাগে না দিলেও চলবে। এবার এলাচও খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে এই গাজরের ক্ষীরের সাথে মিশিয়ে নিচ্ছি।
যখন গাজরের পুর এইভাবে প্যানের গা ছেড়ে দেবে তখন বুঝে নিতে হবে যে পুর আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি, তোমরা চাইলে এক চামচও ব্যবহার করতে পারো। এবার ঘি খুব ভালো করে এই গাজরের পুরের সাথে মিশিয়ে নেব, তাতে স্বাদটাও ভালো হয়, একটা খুব সুন্দর স্মেলও পাওয়া যায়। গুড়টাকেও মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করে নিয়েছি যাতে পুরটা নিচে লেগে না যায়। ব্যাস, এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, পুর কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়েছে। পুরটা কিন্তু ঠিক এরকমই হবে, এর থেকে শুকনোও করবে না আবার পাতলাও রাখবে না। এখানে আমি কিছুটা এই দেড় গ্লাস মতো চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সিতে এগুলোকে পেস্ট করে নেব। এভাবে প্রায় দু ঘন্টা থেকে তিন ঘন্টা যদি চাল ভিজিয়ে রাখো তাহলে কিন্তু চাল সহজেই মিক্সিতে বেটে নেওয়া যায়। তোমরা কিন্তু চালের গুঁড়োও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। এই দেখো চাল বাটা আমার হয়ে গেছে। এবার এটাকে রেখে দেব ঘন্টাখানেক রেস্টে। এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, ঠিক তার হাফ পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি, আর যতটা ময়দা নিয়েছি তার ঠিক হাফ পরিমাণ আমি এখানে নিচ্ছি চিনি, মানে সুজি যতটা নিয়েছি চিনি ততটাই নিয়েছি। তোমরা চাইলে কিন্তু একটু বেশি পরিমাণ চিনিও দিতে পারো, কিন্তু আমি এখানে কম পরিমাণ চিনি ব্যবহার করছি। এরপর যতটা পরিমাণে আমি ময়দা দিয়েছি তার ঠিক ডবল পরিমাণে দেবো আমি বেটে রাখা চাল। তোমরা চাইলে কিন্তু ডবল চালের গুঁড়োও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। এরপর সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি দুধ। রুম টেম্পারেচার থাকা দুধ এখানে ব্যবহার করছি। অল্প অল্প করে পুরো দুধ মিশিয়ে এরকম পাতলা একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। এই ব্যাটারটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, বেশি রাখার দরকার নেই। এরপর এক হাতা করে ব্যাটার নিয়ে এইভাবে প্যানের মধ্যে ছড়িয়ে দেবো আর মিনিট খানেক ওয়েট করবো যাতে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। এ দেখো কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের পুর। এবার গাজরের পুর দেওয়ার পরে এভাবে স্পুন দিয়ে হালকা করে উল্টে দিলেই তৈরি হয়ে যাবে গাজরের পাটিসাপটা। যেভাবে আমরা সাধারণত ক্ষীর বা নারকেলের পাটিসাপটা বানিয়ে থাকি ঠিক একইভাবে বানিয়ে নেব পাটিসাপটাগুলোকে। দেখো বন্ধুরা কি সুন্দর সাদা ফটফটে পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে। একইভাবে চলো আর একটা পাটিসাপটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে দিয়ে দিয়েছি এক হাতা চালের যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা, তার মধ্যে দিয়ে দিলাম পুর। এবার চামচ দিয়ে হালকা করে চেপে চেপে এটাকে মুড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি গাজরের পাটিসাপটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।